সব মানুষ খুশি হয়ে যাবে।
আর সামলাইতে পারতেছি না। নুয়াশ যে কাজ করছে তার প্রিয় হয়েছে এটা।
শিম দিয়ে মাছ, তারপরে খুকি বাবার ভালো মন বুঝে কিভাবে মানুষকে ইমপ্রেস করতে হবে নাকি। আম্মার রুমে
কয়টার ওয়ার্ডরোব বানাইলে মনে হচ্ছে।
এই সব আলাদা আলাদা আসছে না, দেখবে এই ওয়ার্ডরোব বানাবো।
কি গো এত ডেলিভারি? এক্সপেন্সিভ জিনিস মনে হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যদিও আর্লি খুকিয়াপুদের বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকগুলো কাজ থাকার কারণে আসলে যেতে পারিনি। কারণ খুকিয়াপুর আপুর বাসায় অনেকগুলো নতুন ফার্নিচার আসছে, আর এগুলো অ্যাসেম্বলের দায়িত্ব হচ্ছে নুহাশের। খুকিয়াপুর নুহাশ মিলেই করবে। যদিও এই কাজটা নুহাশ খুব ভালো পারে, আর ইউকে আসার পরে স্পেশালি নুহাশের অনেক ইমপ্রুভ হয়েছে। কারণ বাংলাদেশে তো আসলে আমাদের ফার্নিচার ওরকমভাবে করতে হয় না, যেহেতু ফিক্সড করাই থাকে আমরা যখন কিনি। আর আমি আপুর বাসায় যাওয়ার পথে আমার একটু কাজ ছিল, ভাবলাম একটু কয়েকটা আমার পার্সেল অনেকগুলো আসছে, তো আমি কালেক্ট করতে প্রথমে আমার মেকআপের পার্সেলগুলো কালেক্ট করি, তারপর পারফিউম শপে আসি কয়েকটা পারফিউম নেওয়ার জন্য। কারণ যেহেতু বাংলাদেশ যাচ্ছি অনেক দিন পর, আর অনেক দিন পর না গেলেও এমনিতেও গিফটস, তারপর হচ্ছে আরও নিজেদের ইউজের জন্য লাগবে কিছু, তো আমি আমার পছন্দের কয়েকটা পারফিউম নিয়ে নিছি, কারণ আমার অলরেডি অনেক পারফিউম বাসায় আছে, আর আমার কাছে এমনিও ভালো লাগে পারফিউম। আর আমরা চলে এসেছি আপুর এখানে। আসার পরে আলিজি বিবি তো অনেক খুশি। তো আমাদের আসার কথা ছিল বিকালে, আর সবাই আমাদের জন্য ওয়েট করতেছিল, মানে কখন আসবো। স্পেশালি আমার আম্মা যখন মানে সকাল হয় সারাক্ষণ বলতে থাকবে আমাদেরকে যেন ফোন দিতে।
স্যাটারডে না ওই পাশে যে পার্টি হইতাছে গো জুথি পাশে, আজকে আমরা সারা রাত এনজয় করতে পারবো।
হাই, কেন কেন, why why why? Delivery আমি করবো
ওরে বাবা রে,
তিনটা।
বিস্কিট আছে, ইয়ে আছে।
ওকে
আমি করতেছি জুথি লোক।
JJ, don't do nothing.
ধরো,
JJ. JJ, stop. JJ, Pablo.
আম্মার ওয়ার্ডরোব সবকিছু fix করা হইতেছে।
You're a good girl, Pablo. Don't cry, Pablo. Sleep.
আম্মার রুমের সব ফার্নিচার ফিক্স করতেছে। আর বিশাল পাখি নানুমণির কোলে কি। আর এদিকে রান্না বান্নাও চলতেছে।
লাল শাক দিয়ে বানাইলে এই যে উঠতেছি পরে বাংলাদেশি মুরগি বানাইতেছি, দেশি মুরগি। সবসময় বাংলাদেশি মুরগি বানাই ফেলে, বেশি করে পড়লে
এটা কুকির হাতে বেস্ট, এটা অনেক মজা হয়। আর এদিকে ফার্নিচারও কিন্তু লাগানো হইতেছে।
কয়টার ওয়ার্ডরোব বানাইলে মনে হচ্ছে।
এই সব আলাদা আলাদা আসছে না, দেখবে এই ওয়ার্ড্রোব বানাবো। তোমাদের বাংলাদেশে তো আরাম, সব তোমরা মানে ওয়ার্ড্রোবই একদম কিনা নিয়ে সব ভ্যানে কইরা, আর আমরা সব আলাদা আলাদা প্যাকেট প্যাকেট থেকে আমরা এখন ফার্নিচার বানাবো এটারে। বুঝছো ইশাল? হ্যাঁ বুঝছো তুমি, নানুর প্রেমে পড়ছো তুমি। নানির হাত ধরে রাখবে, নানির কাপড় ধরবে।
না, ঠিক আছে।
আল্লাহ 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 আল্লাহ।
এই যে খোকির বাসায় আসছি,
মজার একটা কারি হচ্ছে আজকে,
এসেই মজার একটা কারি, চিকেন উইংস দিয়ে চাল কুমড়া।
চাল কুমড়া অমৃত, তাই না?
এটা খুকির হাতে আমার কাছে মনে হয় অনেক বেশি মজা হয়। এই গ্রেভিটা দেখে মনে হইতেছে না জানি কত মজা হয়েছে,
অনেক মজা করে রান্না, কারণ এগুলো পুড়ে নিছি তো, পুড়ে নিলে বাংলাদেশি চিকেনের মতো একটু শক্ত শক্ত হয়, মজা হয়।
মনে হয় দেশি মুরগি। দেশি মুরগির চামড়াগুলো অনেক মজা লাগে।
হ্যাঁ, শুধু উইংসের আসলে স্কিনটা খাওয়া হয়। তো এটা এই কারিটার জন্য সবাই এক্সাইটেড থাকে।
আর এখানে তো আমার প্রিয় লাল শাক
আর লাল শাক তো আছে শীতে, শীত বলে কথা।
থাকবে, লাল শাক।
আর এদিকে হেপি আপু হচ্ছে লাল শাক রান্না করছে, আর খুকি আপু উইংস দিয়ে চাল কুমড়া। এত মজা হয় এই কারিটা।
নসকে দিয়ে আমি চলে গেছি অন্য কাজে, একা একাই দেখি সে উঠাই ফেলছে ওয়ার্ড্রোব।
আমাদের
আম্মার নাতিন, আম্মারে
বাসায় 10টা ফার্নিচার মাস একদিনে এরকম করছে। আমার ভ্যানিটি, আমার ওয়ার্ড্রপ, তারপর আমাদের টিভির ইয়ে, তারপর আমাদের বেডসাইড টেবিল, সবকিছু।
মাশাল্লাহ। আম্মার জন্য জুথি হ্যাপি আবার পায়েস নিয়ে আসছে। আমি খাইছি, অনেক মজা হয়েছে। আম্মা পায়েস দে, জুথি নিয়ে আসছে।
সবাই মনে দোয়া করে না, খোকিয়াপুর 40 পাউন্ড বাসায় দিয়ে গেছিলাম ওই দিন ডেলিভারি, হ্যাঁ বাসায় যদি পরের দিন আমার 40 পাউন্ডের জরিমানা লাগে।
40 পাউন্ড। হ্যাঁ, এটারে কি কোন কো ওই যে নিজের, হ্যাঁ নিজের নাক কাটটা পরের যাত্রা এরকম আর কি, বুঝছো?
ভালো মানুষের বাপ নাই।
ইয়ার মডেল আর কি, সেম কোম্পানি।
আম্মা এটা তোমার জন্য কিনছি, বুঝছো? This is for you.
2 মাস আর 3 মাস তো আমার লাগবে।
2 মাস আর 3 মাস থাকলে কি হয়েছে, তুমি যাবা আসবা।
কেরে তুমি আবার আসবা না? আসবা না, আসবা যাবা।
হুম।
তো এতিনার কাম লাগবো। হইছে।
এই জায়গাটারে আলগি দিয়ে দাঁড়ান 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 দাঁড়ান।
আমার রুমে
বিয়া করলে সিলেটি ফুরিয়ান করতো, সিলেটি ফুরিয়ান সুন্দর।
ওয়ার্ড্রপটা দেওয়া হয়েছে, এখন কিন্তু সুন্দর লাগতেছে।
সিলেট যাইবো রুফি।
এটা হ্যাপির পছন্দ, হ্যাপিও কিনবে।
হ্যাঁ আমিও কিনবো, আমার কাছে ভালো লাগছে।
এটা আসলেই সুন্দর। ড্রয়ারগুলো কিন্তু অনেক বড়, আমারই তো দরকার ছিল, আমার
অনেক বড়, চারটা চারটা অনেক বড়।
হ্যাপি হ্যাপি গবেষণা করতেছিল যে একটা লক দিলে কি হইতো।
কিন্তু অনেক দরকার ছিল।
আর কত সিকিউর ফিল করে।
না, আমার কিন্তু এটা দরকার ছিল, কারণ আমার ড্রয়ারগুলো যেই ছোট ছোট, আমার অনেক কনজেস্টেড। কিন্তু আমার জায়গার অবশ্য অনুপাতে ওইটাই ঠিক আছে, জায়গাও কম,
অনেক বড় ইয়ে আছে, স্পেস অনেক।
স্পেস অনেক।
কত নিচ্ছে জুতিটা?
129।
অনেক সস্তা।
বিদেশে আসার আগে কিন্তু সব কাজ শিখে আসতে হবে।
নুয়াশকে সব আমি ট্রেন করি,
স্টুডেন্ট হইলেও এক সময় পরিবার হবে, পরিবার হইলেই ব্র্যান্ড নিউ জিনিস কিনবে,
আর কেউ না পারলে নুয়াশকে হায়ার করতে পারবেন।
যে দাম হায়ার করতে, সেজন্য নিজেই শিখে ফেলা ভালো।
কাজটা সবচেয়ে কঠিন,
সবচেয়ে কঠিন কাজ।
পেমেন্টও বেশি আসলে, তাই না?
পেমেন্টও বেশি, কঠিন হইলেও সেজন্য শিখে ফেলা ভালো, বোর্ডটা করে ফেলতে পারবে।
তুমি কি হাংরি হয়ে গেছো? তুমি কেন হাংরি হয়ে যাও?
ছেলে মেয়ে সবারই শিখে আসতে হবে।
কেন হাংরি? এখন হচ্ছে ডিসপ্লে ক্যাবিনেট, এটা করা হইতেছে। মাম ভাই খাওয়া দাওয়া করতেছে। এগুলো দিয়ে আটকাবে নি?
আটকাবে ইনশাল্লাহ। বড় বড় জীবন।
শাশুড়ি থেকে নাকি নুয়াশ বেতনও নিবে, আম্মাই দিবে বলতেছে যে জামাইকে বেতন দিতে হবে, কারণ এতগুলা কাজ করতেছে। কারণ আম্মার মানে ওয়ার্ড্রোবটা অনেক দরকার ছিল, তো কাপড় চোপড় রাখার জন্য। আম্মা হচ্ছে খুবই অর্গানাইজড মানুষ, মানে সে গুছায় রাখতে খুবই পছন্দ করে।
না সুন্দর হয়েছে, আম্মার ঘর একদম চেঞ্জ হয়ে গেছে। না আম্মা লন্ডনেই আসতে চায় না যে আমার কাপড় রাখার জায়গা।
আম্মা তোমাকে ধমক দিচ্ছে কাপড়, কারণ দেখা যায় আমরা তো সবাই সবার রাখা তখন হয়ে যায়।
হ্যাঁ, এখানে তো আর এক্সট্রা কিছু রাখা যায় না, সবগুলো ছোট থাকে না।
হ্যাঁ, কারণ সব ছোট ছোট। আর তার জন্য খুকিও বাসা নেওয়ার আগে বলছে যে একটা রুম আম্মার জন্য এক্সট্রা করে সব সেপারেট করে দিছে পুরা। আর আম্মার প্রেমিকা আছে আম্মার সাথে, গার্লফ্রেন্ড। সারাদিন আম্মা কোলে নিলে সে শান্ত, আর আমরা কোলে নিলে কান্নাকাটি করে খালি। নানুর প্রেমে পড়ছো তুমি? নানুকে তুমি ভালোবাসো? ও বাবারে, হু হু, তুমি নানুকে ভালোবাসো? আমাদের বেবিটার জন্য সবাই দোয়া করবেন। ওকে মানে যত বড় দেখা যায় ক্যামেরা, তো ও কিন্তু আসলে এত বড় না, ছোট একটা মানুষ।
ছোট
সবাই দোয়া করবেন, নজর লাগাবেন না।
5 কেজি হবে না, 5-6 কেজি,
না ওজন আমরা বলবো না, ছোট বেবিও।
5 কেজি হবে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওয়েট বলবো না। আমাদের বেবিগুলোর জন্য দোয়া করবেন। এক একটা বেবি এক এক রকম, কারোর সাথে কারো তুলনা করার দরকার নেই। ইয়েস, আলিজে বলে তো আমার জন্য দোয়া করো খালামণিরা, কারণ আমি স্কুলে যাই, অনেক প্রেশার পড়ালেখার।
আসো,
আমি একটা কাহিনী কর্ম।
আমি একটু কি আসতে?
জামাই কাজ করবো মাম্মি, don't worry.
হ্যাঁ, আমাদের জামাইরা এই কাজ করতে হবে, যেহেতু ছেলে নাই, মেয়ে দিয়ে ছেলে আনতে হবে।
আমরা ইশালকে বিয়ে দিয়ে দেবো, কার ছেলেকে দিয়ে বিয়ে করাবো তাড়াতাড়ি এসে বলো।
আমার আম্মু কিন্তু ছেলের মতোই অনেকগুলো জামাই পেয়েছে মাশাআল্লাহ।
ইয়ে
সো আমরাও হোপফুলি আমরাও পাবো।
ইনশাআল্লাহ।
ইশাল, গুড গার্ল হয়ে যাও আমাদের মতো, জ্যোতি খালামণির মতো গুড গার্ল হও, ভালো জামাই পাবা।
তাহলে ভালো একটা জামাই পেয়ে যাবো না। ও ও ও আসো।
এই এই
আর আমি যে শপিংয়ে গেলাম একটু এক পলকে, তো আমি পারফিউম নিয়ে আসছি, আরও কিনতে হবে সব রিলেটিভসদের জন্য। আমি ট্রাই করতেছি সবার জন্য একটু একটু করে গিফট কিনতে। তো এখানে তিনটা পারফিউম কিনছি, একটা হচ্ছে গুচি, তারপর হচ্ছে এমকে, আর একটা সিকের। সিকের হচ্ছে এটা নতুন এডিশন নাকি আসছে, আমি আসলে এটা ইউজ করিনি, নিউ ডিজাইন। আর আলিজে পাখি কিন্তু এখানে বসে আছে, সবার সাথে দুষ্টামি করতেছে। আমার আম্মা মানে সারাদিন ইশাল পাখিকে নিয়ে রাখে, আলিজে এখনও আম্মার সাথে ওইরকম ইউজ টু না। আর আমি অনেক ধরনের মেকআপও কিনছি, কারণ এখন মানে যেহেতু বাংলাদেশ যাব, দেখা যাবে সবাই যারা মেয়েরা স্পেশালি মেকআপ করতে তো বেশি পছন্দ করে। তো আমার কাছে যে যেটা চাইছে বা যে যেটা বলছে আমি ট্রাই করতেছি সবার জন্য একটু একটু নিয়ে যাইতে। আসলে ওইভাবে তো সম্ভব না, আমাদের ওয়েটের একটা ব্যাপার আছে, সব কিছুরই মানে একটা তো লিমিটেশন আছেই, কিন্তু তারপরেও আসলে ভালোবাসার মানুষগুলোর জন্য একটু করে কিছু নিতে পারলেও কিন্তু আমাদের কাছে ভাল লাগে। আর অনেকে বলতেছিলেন আপু সব কিছু বাংলাদেশে পাওয়া যায়। হ্যাঁ, অবভিয়াসলি বাংলাদেশে সব কিছু পাওয়া যায়, এটা আমি জানি, কিন্তু মানে যারা ইউকেতে আসেন নাই বা মানে আপনারা ইউকের প্রোডাক্টগুলো মানে ইউজ করেন নাই, তো তার জন্য দেখা যায় কি অনেক ক্ষেত্রে বোঝা যায় না, মানে ইউকের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো আর অরিজিনাল। তার জন্য আমার কাছে মনে হয় যে আমার রিলেটিভস বা আমার যে আপনজনরা আছে ওরা যদি একটু মানে ইউকের প্রোডাক্টগুলো ইউজ করে, তখন কিন্তু মানে যারা ইউজ করছে ওরা আসলে ওরকম ইউজড হয়ে যায় আর কি। তখন তারা চায় যে এইখানেরই সাবান হোক, শ্যাম্পু হোক, যেটাই হোক মানে এখানে একটা ইউজ করতে। আমি কিন্তু এখানে অনেক ধরনের মেকআপ প্রোডাক্ট নিছি, সিরাম নিছি, সব কিছু আছে।
সেই লেভেলের খাওয়া দাওয়া চলতেছে।
তো ইনশাল্লাহ আমি নেক্সট আরেকটা আলাদা ভিডিও বানাবো যে আমি কী কী নিচ্ছি।
এই কারিটা যে কি পরিমাণ মজা, সবাই এত কাজ করার পর এটা দেখাইলে সব মানুষ খুশি হয়ে যাবে।
আর সামলাইতে পারতেছি না। নুয়ার যে কাজ করছে তার প্রিয় হয়েছে এটা,
শিম দিয়ে মাছ, তারপরে খুকি বাবার ভালো মন বুঝে কিভাবে মানুষকে ইমপ্রেস করতে হবে নাকি,
যে কষ্ট করছে।
খাওয়া এখন খুশি করে ফেলবে। আর আমরা হচ্ছে এটাই পাশে দিয়ে দিচ্ছি, এটা আপাতত আরো ফিক্স করার বাকি আছে, আরো কিন্তু এদিকে জায়গা আছে। আর এইটা হচ্ছে এই সাইডে নিয়ে আসছি, আপাতত এখনো জানি না কি হবে।
এটা
চলো ইশাল।
No.
No no, দিবে না।
Money.
No মোর খালামুনি, হ্যাঁ দিবে না, দিবে না।
Bye. Auntie South Kalomoni. No more Kalomoni.
এক নানুমণির কাছে দিয়ে যাও, এর বোন রে নিতে গা।
Let's go. Let's go. Let's go.
তুমি যাবা? Let's go, let's go.
Okay, let's go. You also let's go.
তুমি যাবা?
No.
No, বোন রে নিতে দিবে না।
না না, let's go, let's go. তুমি যাবা?
Okay.
Okay, no you
ওকে নিজে যাইব, ওকে নিজে যাইব, ভাঙ্গে দিত না।
আমরা চলে যাচ্ছি রাতের বেলা।